শুধু এটুকু বলতে চাই, শহীদ জিয়ার স্বপ্ন, খালেদা জিয়ার স্বপ্ন, তারেক রহমানের আগামী দিনের পরিকল্পনা ফ্যাসিস্ট আওয়ামী লীগ, খুনি হাসিনার সরকার কখনো ধ্বংস করতে পারে না এবং পারবে না। শুধু আপনাদেরকে বলবো, আমাদের রাজযোগ তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, আমাদের দল এখনো ক্ষমতা আসেনি, আমাদেরকে জনগণের কাছে ভোট চেতে যেতে হবে, ধানের শীষের পক্ষে ভোট চেতে যেতে হবে, তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানোর জন্য ভোট চেতে যেতে হবে। অতএব আপনারা কেউ দখল, চাঁদাবাজি, অপকর্মের সাথে জড়িত হবেন না। আরো বহিষ্কৃত পদত্যাগকারীরা, তাদেরকে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। আমি শুধু আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া রহমান রুহের মাগফিরাত কামনা করে এবং যুবনেতা শাওন 2022 সালে পুলিশের গুলিতে নিহত হয়েছে, তার রুহের মাগফিরাত কামনা করে এবং নারায়ণগঞ্জে বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, কেন্দ্রীয় বিএনপি প্রতিষ্ঠাতা সদস্য মরহুম হাজী জালালউদ্দিন সাহেবের রুহের মাগফিরাত কামনা করে, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য তারা মিয়া তারু সর্দার, হানিফ কবির, প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ আব্দুল মতিন চৌধুরী, প্রতিষ্ঠাতা নারায়ণগঞ্জ জেলা সাধারণ কমান্ডার সিরাজ সাহেবের রুহের মাগফিরাত কামনা করে শুধু এটুকু বলতে চাই, আপনার শাখা টিপু হাতকে শক্তিশালী করার দরকার নাই, আপনারা শুধু মহানগর বিএনপিকে শক্তিশালী করেন আর অপর শক্তিদেরকে ধ্বংস করে দিন। আগামীতে আপনারা, আমরা তারেক রহমানের নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে আমরা 19 দফা কর্মসূচি বাস্তবায়ন করার জন্য, শহীদ জিয়ার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য 55,558 বর্গ মাইলের ভিতরে কোন খুনি হাসিনা সরকারের কোনো প্রেতাত্মা থাকবে না। আমরা জনগণের পাশে থেকে কাজ করে জনগণের মুখে, তারেক রহমানের নির্দেশে 20 কোটি মানুষের মুখে হাসি ফুটিয়ে আমরা একটি সমৃদ্ধ এবং উন্নয়নশীল রাষ্ট্র বিশ্বের কাছে পরিচিত করতে চাই। অবশেষে আজকের আলোচনা সভায় যে সকল অতিথিবৃন্দ এবং নেতৃবৃন্দ এবং সমর্থকবৃন্দ এসে উপস্থিত আছেন, সবার প্রতি ধন্যবাদ এবং সবাইকে প্রতিষ্ঠা শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।